যাক, ডিউটি শেষ। গরম কত প্রকার কি কি উদাহরণ সহ পড়তে আছে। যাইতেছি এখন রামেদে যাব, ডিম কিনতে হবে একটু। গরম কত প্রকার ও কি কি উদাহরণ সহ পড়তে আছে। তো এখান দিয়ে আমি সিপা গল্লি দিয়ে হাঁটার কোনো দরকার নেই। আমি এখানে রোজ যদি হাঁটলে একটা জিনিস সুবিধা আছে কি, ভিটামিন ডি পাওয়া যায়। কেউ বলেনি ভালোবেসে ভুল যে করেছি, এ মাটিতে আমি যে এক স্বর্গ কিনেছি। আজান দিতেছে। মানুষ ফালাই দিছে এখানে, হয়তো বিল্ডিং এর কাজ করবে বিদায়।
الله أكبر، الله أكبر،
আল্লাহু আকবার,
الله أكبر،
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যাক, আসলাম সুপার মার্কেট, কিছু বাজার করতে হবে। এটা হলো খেলনা সেকশন, এইসব খেলনা সেকশন অনেক, বেশিরভাগ চায়নার আইটেম এগুলো। তো আমার তো আর খেলনার দরকার নেই। অনেক মাল আছে, যা মাল আছে চোখ জুড়ানোর মতন বাচ্চার খেলনা, অনেক কিছু আছে। এগুলো হলো ঘর আইটেমের মাল, খানা ডাস্টবিনের।
চুলে এরকম একটা নেওয়া দরকার। কি গ্যাসের না কয়লার? এটা পরিশ্রম আছে, হ্যাঁ? মরক পড়ে খাওয়ার জন্য এগুলো এক নম্বর। এগুলো কয়লার সিস্টেম। গ্যাসে যেগুলো পোড়াতে হয় এগুলো তো একটা নিলে তো একটু খাইতে মন চায়, বানাইতে মন চায়। অল্প বয়সে পিরিতি করে। দাম কত? 38 রিয়াল। দেখ এদের গোডাউন থেকে মাল আসতেছে। দেখ এটা হলো এদের জুতা সেকশন, লেডিস ব্যাগ সেকশন। কে কিনে এখন লেডিস ব্যাগ এখন? হায় রে, মাত্র 10 রিয়াল জুতা। যদিও বাংলা 300 টাকা হয়, সমস্যা নাই, দাম তো কম আছে। অনেক জুতার দাম কম এখানে, 27, 28, 30। যেহেতু সমস্যা হচ্ছে এটা তার জুতার নির্ধারিত দোকান নয়, বাচ্চার জুতা, বড়দের জুতা, সব রকমের জুতাই আছে। যাকে এটা হচ্ছে ব্রাশ, কত রকমের ব্রাশ এখানে পাওয়া যায়। লোর পরিষ্কার করার, গ্লাস পরিষ্কার করার, খুব ভালো। এই যে আবার ব্রাশের সেকশন, ব্রাশ আপাতত সাবান টাবান তো আমার সব কিছু আছে, এখন অতিরিক্ত নেওয়ার দরকার নেই, সব ব্রাশ। ইনশাল্লাহ আমি যদি দোকান খুলি এরকম দোকান খুলবো ইনশাল্লাহ। এটাতে কোনো লোকসান কম, নষ্ট হয় না, ডেট এক্সপায়ার হয় না, কিছু হয় না। আর ওগুলো হচ্ছে যে এগুলোর যে ব্রাশ, যেগুলো তো আগে দেখাইছি, দেন এগুলো হচ্ছে যে এটাকে আরবি লিফা বলে, এগুলো ঘষার জন্য আর স্পঞ্জ। এগুলো হলো ছোট ব্রাশ, জমিন থেকে মাটি উঠানোর জন্য।
এগুলো টয়লেটের কমেট পরিষ্কার করার জন্য, এটা এখন ফোল্ডিং হয়। এসব কমেট পরিষ্কার করার জন্য। দাম এত বেশি না, আমাদের দেশে এখানে 5 রিয়াল। স্থানকাল পাত্রভেদে দাম এরকমই হয়। আল্লাহ, যাক, পেঁয়াজের কিছু রাগ কমছে। পেঁয়াজের যদি আগে দাম একটু বেশি থাকুক, এখন পেঁয়াজের দামটা অনেকটা কন্ট্রোলে চলে আসছে। 10.5 রিয়াল, 7.5 রিয়াল। আজকে মসজিদে গিয়ে নামাজটা পড়বো, এই কারণে দেরি করতেছি না আমি। আর কুমড়ারে ফ্রিজের 2.5 রিয়াল। তবে না, এগুলো ভালো পেঁয়াজ নিলাম এখানে, দাম কম আছে। আপেলও আছে ঘরে। এটা হলো না, টমেটোরও তো দাম কম আছে, টমেটো নিতে পারি, নেবো, টমেটো নেব। ডিম আজকে একটু সস্তা আছে, ডিম একটা নিয়ে নেবো, সবচেয়ে ভালো হবে। সালাম আলাইকুম। সো রিয়েলিন 3 রিয়াল في كيس هنا. এ না, খুব সুন্দর একটা সিস্টেম। এখন তারা কিছু দামটা কমায় রাখছে। ওজন কতটুকু হবে বলতে পারি না, তবে না খারাপ হবে না। 2 রিয়াল 50 হালালা। এগুলো হচ্ছে দেমাগের কিছু টেকনিক। 3 পিস 4 পিসে নিয়ে নিলাম। বড়গুলো 7.5 রিয়াল। তো বড়গুলো কোনটা ভালো হবে সেটা তো বলতে পারি না। আমার মনে হয় যে ছোটগুলোই ভালো। দেখি, হ্যাঁ, এগুলো মুরগির ফ্রিজ, এগুলো সব সাজানো মোরগ। ও গোয়াল পাখির মাংস, ডিম, পেঁয়াজ, টমেটো নিলাম। মশলার যে দাম মারি রাখছে এরা, মাশাআল্লাহ, দামে ছাড়তেছে না।
ফিলফিলা সোয়াদ, কালো জিরা দাম। তোমাকে তোমাকে নিয়ে আমি বাঁধব সুখের গান। অনেক দেখো টমেটো সস আছে। এগুলো চা পাতা, বিভিন্ন ধরনের চা পাতা। চা পাতা আমার আছে, আমার আর লাগবে না। দেরি করলে আজকে নামাজ মিস করতে হবে, সুতরাং আমি আর দেরি করতেছি না, ঝটপট করে দেখি কি মসজিদে নামাজ পড়বো না রুমে নামাজ পড়বো বলতে পারি না। আমাকে আরেকটা রাস্তা পাল্টাইতে হবে। তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের গান। কাউন্টারে আছে কিছু ঝামেলা, কিছু আছে খালি। তাহলে আমি খালিটা, এটা তো একটু খালি আছে। আল্লাহ, বাজার করলাম, পেঁয়াজ নিলাম, টমেটো নিলাম, দাম কম পাইছি তো দুপুরবেলা, এখন মাথায় করে নিয়ে যাচ্ছি। এই তো আমার প্রবাস। কিছু দাম কম পাইছি তো নিয়ে নিলাম। কয় কেজি ওজন হইব? পেঁয়াজ 2 কেজি করে হলে 8, 8 দুগুণে 10। পেঁয়াজ 4 কেজি, 4 দুগুণে 8। সালাম আলাইকুম। কত আর ওজন হবে? যাক, অনেকে নামাজ পড়ে দাঁড়িয়েছে, ছোট বাচ্চা সাইকেল দিয়ে যাচ্ছে। ওতে এখনো আছে, দরকার নেই, রোড পাল্টাই দিতেছি। বাসায় গিয়ে নামাজ পড়বো, এটা ভালো হবে আমার।
দুপুর বেলা বাজার করে এখন যাইতেছি। আসসালামু আলাইকুম। নামাজটা পড়লে ভালো হইতো। আসসালামু আলাইকুম। বয়স যখন বাড়ে যায় তখন যে কোনো একটা বালিশ পর্যন্ত নিজের কাছে ওজন বলে মনে হয়। আর এটার নাম হলো প্রবাসের জীবন। মানুষের জীবনটা আসলে এইরকম কষ্ট। আর সালাম আলাইকুম ভাই। এই যে দেখেন ডাস্টবিনের জন্য কি সুন্দর ব্যবস্থা করে রাখছে। আল্লাহ, যাতে করে কেউ না দেখে, পর্দা করেই ডাস্টবিনে কিভাবে করছে, খুব সুন্দর। দেওয়ার মালিক আল্লাহ। একটা স্ট্যাটাস পাইলাম যে পর্দা করা মেয়েরা বোরকা পরলে যেমন গরম লাগে না, তারপর নগ্ন অশ্লীল মেয়েরা উলঙ্গ থাকতো তাদের লজ্জা লাগে না। মুসলিম মেয়েদের গরম লাগে না, আর বেহায়াপনা নারীদের কাছে ইয়ে লাগে না, লজ্জা লাগে না। যে স্ট্যাটাসটা আমার থেকে খুব ভালো লাগছিল। এই যে এই বিল্ডিংটা অল্পতে হয়ে গেছে। অল্প বয়সে প্রীতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। আগের দিনে মানুষ টাকা পাইতো, পয়সা পাইতো, এটা পাইতো, ওইটা পাইতো। আমি তো কিছুই পাই না। অল্প বয়সে প্রীতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ।
আল্লাহ। সালাম আলাইকুম, ভালো আছেন নি ভাই? ডিম ডিসকাউন্ট দিছিল, পেঁয়াজে ডিসকাউন্ট দিছিল রামেজে,
তাই নাকি? ডিম ডিসকাউন্ট আছে হনো?
এখন দিছে 7 রিয়াল 95 হালালা। আমার প্রবাস জীবনের কিছু ব্লগ দেখেন। জীবনটাই কষ্ট, জীবন কষ্ট আর কষ্ট। আল্লাহ, ডিম তো ফুলে গেছে। জীবন মানেই কষ্ট, কেউ মানুক আর নাই মানুক, কেউ বিশ্বাস করুক বা না করুক। কাটা ফাড়ে যেতেছে, ওজন কিন্তু এত বেশি না। চলে আসলাম। هذا مويه حق ايش؟ আল্লাহ বিচার করবো আমি। আনা মোটা একটা রিয়াল না জাস্ট ইল্লা একটা রিয়াল ইন্ডিয়া এল রিয়াল তুমি তো জানালা।